কথায় আছে ধ্যারধ্যারে গোবিন্দপুর। দক্ষিণ kolkata ও তার আশেপাশের অঞ্চল একসময় এতটাই দুর্গম ছিল যে সেখানে মানুষের বসবাস প্রায় ছিল না বললেই চলে। জঙ্গলাকীর্ণ সেই গোবিন্দপুরের একটি অংশই হল আজকের kudghat এবং bansdroni অঞ্চল। আদিগঙ্গার পার্শ্ববর্তী দক্ষিণ kolkata র এই দুটি অঞ্চল একসময় ছিল গ্রাম্য এলাকা। দেশভাগের পর ওপার বাংলা থেকে আগত হাজার হাজার শরণার্থীরা বসবাস করতে শুরু করলেন দক্ষিণ kolkata র নানা অংশে। তাদের হাত ধরেই ধীরে ধীরে লোপ পেতে থাকে গোবিন্দপুরের সেই ধ্যারধ্যারে তকমা। কালের নিয়মে bansdroni ও kudghat অঞ্চল বর্তমান মহানগরীর অন্যতম দুই অংশ। সাল 1775। নৌ চলাচলের সুবিধার্থে স্যার উইলিয়াম টলি সংস্কার করলেন আদিগঙ্গার। শুরু হলো জলপথে বাণিজ্য বিস্তার। বাণিজ্যের এই বিপুল বিস্তার দেখে তৎকালীন ইংরেজ সরকার এই জলপথে কর ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এই কর মাপা হবে কোন উপায়ে? এই বিষয়ে এক অদ্ভুত পন্থা অবলম্বন করল তারা। ঠিক হলো নৌকার মাপ, গভীরতা এবং মাঝি মাল্লাদের সংখ্যা অনুযায়ী নির্ধারণ করা হবে এই খাজনা। কর বা খাজনার অপর একটি প্রতিশব্দ হল কুত। যে ঘাটে এই খাজনা নেওয়ার ব্যবস্থা করা হলো সেই ঘাটের নাম দেওয়া হলো kudghat। পরবর্তীতে লোকমুখে ত হয়ে উঠল দ, অর্থাৎ kudghat হয়ে উঠল আজকের kudghat।
কর থেকে মনে পড়ল ইংরেজ আমলের সেই কুখ্যাত নীলকরের কথা, যা বাংলার ইতিহাসের এক অন্ধকার অধ্যায়। অতীতের সেই স্মৃতি বয়ে নিয়ে চলেছে আজকের Bansdroni. 1861 সালে প্রকাশিত ইন্ডিগো কমিশনের রিপোর্ট অনুযায়ী এই অঞ্চলে একসময় নীলের চাষ হতো এবং তার তত্ত্বাবধানের দায়িত্বে ছিল বোড়ালের নীলকুঠি। তথ্য অনুসারে 1855 সালে এখানকার চাষিদের 3 লক্ষ টাকা দাদন বা ঋণ দিয়েছিল বারুইপুর ইন্ডিগো কনসার্ন।
তবে Bansdroni নামের পিছনে রয়েছে অন্য একটি কারণ, যার সঙ্গে নীলের সম্পর্ক না থাকলেও বাঁশ গাছের সম্পর্ক আছে। Bansdroni কথাটি এসেছে বংশদ্রোণ থেকে, যার আক্ষরিক অর্থ হল বাঁশ গাছের বন। শোনা যায় এককালে এই অঞ্চলে ছিল গভীর বাঁশবন, তার থেকেই এই নামের উৎপত্তি। এই অঞ্চলের কথা বললে যে মানুষটির কথা না বললেই নয়, তিনি শ্রী হীরেন্দ্রলাল সরকার। উত্তর kolkata র কুমোরটুলি অঞ্চলের বাসিন্দা শ্রী হীরেন সরকার একসময় চলে আসেন Bansdroni অঞ্চলে। প্রভূত ভূসম্পত্তির মালিক এই মানুষটির প্রত্যক্ষভাবে অবদান ছিল এই অঞ্চলের উন্নতি সাধনের পিছনে। 1936 সালে প্রকাশিত তার একটি নিবন্ধ থেকে জানা যায়, ঘোড়দৌড়ের মাঠ, ক্লাব ইত্যাদি তৈরির জন্য ইংরেজরা এই অঞ্চলের গ্রামবাসীদের বিতাড়িত করে। পরবর্তীকালে এই অঞ্চল যখন পুনরায় গ্রামবাসীদের অধিকারভুক্ত হয়, সেই সময়ে শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য শ্রী হীরেন সরকার প্রতিষ্ঠা করেন একটি পাঠশালা। তৎকালীন সময়ে সেই পাঠশালার পড়ুয়া সংখ্যা ছিল মাত্র 8। বর্তমানে তার তৈরি সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা সহস্রাধিক। আজ সেই বিদ্যালয়টি দুটি ভাগে বিভক্ত, যার ছাত্র বিভাগের নাম খানপুর হীরেন্দ্রলাল সরকার হাই স্কুল এবং ছাত্রী বিভাগের নাম তার স্ত্রীর নামে নামাঙ্কিত Khanpur Nirmala Bala Sarkar girls high school. এককালের সেই গ্রাম আজ দক্ষিণ kolkata র অন্যতম একটি অংশ। আদিগঙ্গা আজ তার গতি হারালেও আধুনিকতার ছোঁয়ায় তারই বুকে স্থান পেয়েছে kolkata metro.
পরবর্তী স্টেশন মাস্টারদা সূর্য সেন, Bansdroni এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला स्टेशन masterda Surya Sen, Bansdroni के लिए प्लेटफॉर्म बाएं तरफ। The next station Masterda Surya Sen for Bansdroni area. The platform is on the left side.